সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আমি কিভাবে রান্না করেছি। আজকে রান্না করব গরুর ফেপসা। তো রান্না করার জন্য আমি কিছু এখানে মশলা নিয়ে নিব। এখানে নিয়ে নিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, সেই সাথে গোলমরিচ, দিয়ে দিলাম অর্ধেকের মতো জায়ফল। এখন ভালোভাবে আমি ভেজে গুঁড়ো করে নিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি প্রেশার কুকারে রান্না করব, যে কোনো পাত্রে রান্না করা যাবে। তো আমি চুলা এখন দিয়ে দিব রান্না করার রেগুলার তেল। এখানে আমি 1 কেজি রান্না করব ব্যবসা। এখানে 1 কেজির মধ্যে আমি 1 কাপ পরিমাণ তেল ব্যবহার করব। দিয়ে দিব পেঁয়াজ কুচি 1 কাপের মতো। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু ভেজে নিব। এখানে আমি ফ্যাপসা নিয়ে নিয়ে ফ্যাপসার সাথে কিছু চর্বি আছে, মাংস আছে, সেই সাথে কলিজা আছে, সব কিছু মিলে আমি রান্না করব। এখন ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো আদা বাটা, 1.5 টেবিল চামচের মতো রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা তেলের মধ্যে ভাজার সময় লবণটা ব্যবহার করলে পেঁয়াজটা দ্রুতভাবে নরম হয়ে আসে, তাই আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়, পেঁয়াজটা নরম হয়ে আসে। তো আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব আমি কিছু মশলা ব্যবহার করব। দিয়ে দিব 1.5 স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1.5 স্পুনের মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, ঝাল যেমন আপনারা পছন্দ করেন। অনেকেই ঝাল পছন্দ করেন, অনেকেই ঝাল কম পছন্দ করেন, তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। তো আমি 1.5 স্পুনের মতো মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে সামান্য পরিমাণ দিয়ে দিব পানি। পানি দিয়ে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিব আমি যে মশলাগুলো ভেজে রেখেছি, এখানে 1 স্পুনের মতো গরম মশলা, হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ টি স্পুনের মতো দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো। দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমি এখানে দিয়ে দিলাম 2টা তেজপাতা ছোটো করে কেটে দিয়ে দিলাম। মাংস রান্নার সময় মশলাগুলো ভালোভাবে কষিয়ে যখন রান্না করা হয় সুন্দর একটা ফ্লেভার বের হয়। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেল। এখন আমি ফ্যাপসাগুলো দিয়ে দিলাম। ফ্যাপসাগুলো দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ অপেক্ষা করব। ফ্যাপসা থেকে অনেকগুলো পানি উঠবে, সেই সাথে যেহেতু এখানে চর্বি আছে, চর্বির থেকে অনেকগুলো তেল বের হবে।
একটু অপেক্ষা করব, কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব যাতে নিচে লেগে না ওঠে। দেখেন কতগুলা পানি উঠছে বা ঝোল উঠছে আর তেল উঠছে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। আমি একটু ঝোলের মধ্যে ভালোভাবে কষিয়ে তারপরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। আমি এখন ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দিলাম, এখন অপেক্ষা করব। আমি কিছুক্ষণ পর আবার ঢাকনাটা খুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। এখন আমি এখানে দুইটা আলু ছোট ছোট করে কেটে রেখেছি। এখানে আমার প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। দুইটা সিটি দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিয়েছিলাম। এখন আমি দুইটা আলু কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দিব। আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে অপেক্ষা করব। প্রথম দুই সিটি দিয়েছে, আবার দুই সিটি পর্যন্ত অপেক্ষা করব। আমার প্রায় মাংসটা হাফ সিদ্ধ হয়ে গেল। এখন মাংসটার সাথে যেহেতু আলু দিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করব। তো আমার প্রায় হয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। চুলাটা অফ করে দিয়ে এখন ঢাকনাটা খুলে আবার পুনরায় কিছু মশলা ব্যবহার করব। এখন দিয়ে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কেটে নিয়েছি, আমি মোটা সাইজ করে একটু কেটে নিয়েছি। আমি এখন দিয়ে দিব পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আরও 2 মিনিটের মতো রান্না করব। তো পেঁয়াজটা আমি সবসময় যখন রান্না করি, কলিজা বা ব্যবসা রান্না করি, রান্নার পরে লাস্টের দিকে কিছু পেঁয়াজ একটু মোটা সাইজ করে কেটে দিয়ে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নিই। এতে খুব ভালো লাগে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না। এখানে আমি হাফ টি স্পুনের মতো দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি এখন আরও 2 মিনিটের মতো রান্না করব। নামানোর 2 মিনিট আগে গরম মশলা ব্যবহার করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। তো আমার হয়ে গেল। এখন নামিয়ে পরিবেশন করার পালা। দিয়ে দিলাম 4-5টার মতো কাঁচামরিচ। তো আমার প্রায় রান্না হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল মজাদার রেসিপি গরুর ফেপসা বা ফুসফুস, যে যেটাই বলুন না কেন। তো আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো।